আপনি দেখতে পাচ্ছেন জনগণ বলছে চোর। তোমার নাম কি?
আকাশ,
আকাশ। বাসা কোথায়?
ফুলতলা।
ফুলতলা। তুমি এখানে কি জন্য এসেছিলে?
জায়গায় আইছিলাম আমরা তিনজন আইছিলাম, মিঠু, শাওন আর আমার নাম আকাশ।
কে কে আইছিল? তোমার বাড়ি কোথায়?
Phultala primary school.
Phultala primary school এখানে। তা এদের সাথে তোমার কি, মানে এরা কিভাবে তোমাকে ধরলো, কিভাবে
এরা আমার দুজন নিয়ে আইছিল, নিয়ে আসার পর ওরা আমার একটা সাইকেল দিছিল, সাইকেল নিয়েছিলাম, সাইকেল নিয়ে তারপর দিছিল, তারপর আমার মারধর করেছে।
সাইকেলটা চুরি করে নিয়ে এসেছিলে?
সাইকেল চুরি করে কেন? সাইকেল ওরা মানে দুজন খুলে দিছিল, আমি নিয়ে আমার নিয়ে চালাই দিয়ে চলে গেছে। সাইকেল নিয়ে আমি চালাই না,
কার সাইকেল ফেলে দিয়েছিল তোমার তা?
তুমি কার সাইকেল নিয়েছিলে?
পরেরটা
পরেরটা পরেরটা তুমি নিলে কেন?
মানে এটা তো আমি স্বীকার করছি যে পরেরটা আমার অন্যায়।
তো তুমি কি চোর?
হ্যাঁ, তো এখন আমি সাইকেল নিতে আসি, এখন আমার তো বলতে হবে যে আমি আজকে নিতে আইছি নিছি যেটা।
তুমি চোর?
এখন আমার আব্বা আসছে দেশের বাড়ি থাকি গোপালগঞ্জ সদরে
তোমার আব্বা কি করেন? তোমার বাড়ি কি গোপালগঞ্জ?
আর আমরা আছি স্থানীয় আছে ফুলতলায়
ফুলতলা। ফুলতলা বাসাটা কোন জায়গায়? প্রাইমারি স্কুলে কোন পাশে?
প্রাইমারি সাত নম্বর ওয়ার্ড। আমাকে বাসায় থাকি হচ্ছে প্রাইমারি যে রোডগুলো আছে না, ওই জায়গা।
তোমার এরা ধরলো কিভাবে?
এটা ধরলো যখন আমি সাইকেল নিয়ে আসি, ওই যারা খুলে দেয় দুজন খুলে দেওয়ার সাথে, এবার আমি সাইকেল নিয়ে যখন আসি তখন একজন দাবত দিয়েছে, আমি এবার সাইকেল ফেলাইতে দৌড় দিছি।
ফুলতলা এই কাজ করো নাকি?
না, ফুলতলা এগুলো কাজ করে, এগুলো করি না, ওরা না দূরে করি না, ওরা আজকে আমার নিয়ে আসে, ওরা করতে ওরা ওগুলো করে, কিন্তু আমার আজকে বসে তো নতুন আসছে।
না, সত্যি কথা বলো, তোমরা ফুলতলা এই কাজ করো কিনা? মানে বাড়ির ধারে করো না, দূরে করো, তাই না? তুমি নতুন আসছো,
হ্যাঁ, আজকে আমার নতুন নিয়ে আসছে, ওকে নামে রিপোর্ট আছে, মেমো আছে।
তুমি ওদের সঙ্গে মিশলে কেন?
মানে আমি ফোনে গেম খেলে হারিয়ে গেছি, হারিয়ে গেলে এবার এবার আমার কাছে কি আজকে চল তাহলে
গেমের সাথে ধরা যায় না।
ফোনে ক্যাসিনো গেম খেলে হারিয়ে গেছি, হারিয়ে গেলে এবার করছে কি তাহলে ওদের সাথে এবার ওরা তো ওইগুলো করে বেড়ায়। তো ওদের সাথে আমি আজকে ভাবলাম কি যে এক হাজার পনেরোশো টাকা যদি হয় তাহলে ফোনে বলে যদি গেম খেলে যদি আমার ওই ফোনটা ছাড়াতে পারে, ওই উদ্দেশ্যে আমি
নোয়াপাড়া কোথায় এসেছিলে চুরি করতে?
নোয়াপাড়া আইছিলাম হচ্ছে এখানে, এইখানে গিয়ে পাড়ে ঢুকেছিলাম, মানে এই মুরবাগি নামিছিলাম, আমি এই জায়গায় এসেছিলাম।
কোথায় ঢুকেছিলে নামার পরে? তা এখান থেকে কার সাইকেল নিছো?
সে একটা মুরব্বী একটা কার তো চিনি না, একটা বাইক সাইকেল
সাইকেলটা কোথায় ছিল তার?
তার ছিল হচ্ছে ওই যে এর ভিতরে, মানে এই গলির ভিতরে নিয়েছিল, ওরা খুলে দিছিল যে দুইজন, আমি নিয়ে চালা চালাই ফেরত দিয়ে এসে গেলাম। ওই সময় আমার তোরকে দা বলতে আমি সাইকেলের জায়গা তো জায়গা দাঁড়ায় দাঁড়ায় পড়েছি। তারপরে আমার নিয়ে
নোয়াপাড়া নোয়াপাড়া তোমাদের এই তোমার সাথে কতজন আছে?
নোয়াপাড়ার কেউ নেই,
কতদিন করো?
ওই আমি আজকে রাত, তার বাদে ওরা কতদিন ওরা সেরে এগুলো করে বেড়ায়।
তারা কোথায়? দুজন কোথায়?
ওকে দুজনে ঠিকানা দিয়েছি, নাম্বার দিয়েছি, আর্মি কাপড় দিয়েছি।
কোন গ্যারেজে সাইকেল বিক্রি করে তাই শুনিস?
কোন গাছ সাইকেল বিক্রি করেছে?
আর ও বেঁচে আসছে, ওরা দুজন বেঁচে আছে আকবরের গ্যারেজে বেঁচে, ফুলতলা বাজারে আকবর আছে, ওর গ্যারেজে ওরা বেঁচে।
কোন আকবর?
এই ঠিকানা দিছিস তো ভুল।
এই আকবরটা কোথায়?
ওই গুরান মোড়ে, গুরান মোড়ে,
ভুল মানুষের নাম কইছিস।
বুড়ান?
গুরান মোড়ে, গুরান ফুলতলা গুরান ঘাট আছে না, ওই জায়গায় গ্যারেজ আছে।
তাই তো করছে এখন আবার। এখনো তো সে ভিডিও।